হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো বন্ধুরা, আজকে একটি জেরক্স মেশিনের প্রবলেম নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সো সেটা কি, যে আমি যে জেরক্স করি না, এই জেরক্স করার সময় যে কোনো জিনিস জেরক্স করলে না মানে এ একসাথে দাগ চলে আসে। আমি একটা করে দেখাচ্ছি, দেখো এই যে দেখো, এই যে যে আমার এই যে একটা ধরছি কাগজ, এটা আমি জেরক্স করবো, জেরক্স করছি। দেখো আমি এই যে জেরক্স করার সময় এইভাবে বসিয়ে দিলাম, দিয়ে আমি এটা পাওয়ারটা অন করে আমি একটা জেরক্স করবো। এই যে এখানে যেরকম কাগজ সিলেক্ট করতে হয়, কাগজ সিলেক্ট করলাম, তারপরে কালি সেট করলাম, তো এটা করে আমি একটা প্রিন্ট দিলাম। এই যে একটা আমি আমি স্ক্যান করে এটা এ করছি, আমি মানে প্রিন্ট আউট করছি আমি। তো দেখো আমি এটা জেরক্স করেছি, ব্যাস দেখো এটা আমি জেরক্স করেছি। তো এটা একটু টেরা হয়ে গেছে, সেটা সমস্যা না, কিন্তু আমার যে আজকে যে সমস্যা, এই যে যে একটা দেখো দাগ চলে আসছে, দেখো এই যে যে দাগটা, এই দেখো ভালো করে দেখাচ্ছি, দেখো এই যে এই দেখো এই যে দাগটা, এটা কিন্তু প্রত্যেকটা জেরক্স মানে জেরক্সের কাগজে এই দাগটা চলে আসছে। আমার কিন্তু এদিকে কোনো এদিকে বা এদিকে কোনো ইয়ে দাগ ছিল না, আমি কিন্তু জেরক্স করার সময় আমি কিন্তু ফ্রেশ জিনিসটা জেরক্স করেছি, কিন্তু এই দাগটা আমাদের বারবার চলে আসছে। এইটা কিন্তু আমাদের সম্ভবত এইটা এই ভেতরে যে আমাদের ডিসি ব্লেড আছে না, মানে ড্রাম ক্লিনিং ব্লেড, এইটার সমস্যার জন্য এই এই মানে এই প্রবলেমটা হয়। তো আমাদের অনেক সময় ড্রামের সমস্যার জন্য এরকম সমস্যা আসে, অনেক সময় ডিসি ব্লেডের সমস্যার জন্য এটা আসে। তো তোমরা কি করবে যে এইটা চেঞ্জ করে তখন দেখবে যে এটা কাজটা হয় কিনা, মানে এই যে দাগটা না এটা উঠে যায় কিনা। তো আজকে আমি তোমাদের সামনে ডিসি ব্লেড কী করে চেঞ্জ করতে হয়, চেঞ্জ করার পরে এই দাগটা রিমুভ হয়ে যায় কিনা, আমি সেটা সেটা তোমাদের দেখাবো। তো এটা করার জন্য কী করতে হবে যে মেশিনটাকে আমাদের খুলতে হবে। তো খুলছি দেখো আমি। তো বন্ধুরা দেখো, এই যে আমার যে জেরক্স মেশিনটা না, এই জেরক্স মেশিনের মডেল হলো ক্যানন বাইশ সত্তর। তো এই দেখো আমি যে এই যে বাইশ সত্তর মডেলে আমার ড্রাম মানে ডিসি ব্লেড একটা কিনে এনেছি। তো এইটা তোমরা কি করবে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো খুলে এটা দেখো ক্যানন বাইশ সত্তর জেরক্স মেশিনের এটা ডিসি ব্লেড, এইটা এইটা। তো এই ব্লেডের দ্বারা আমাদের ড্রাম ক্লিনিং করা হয়, মানে জেরক্স মেশিন যে ড্রামটা আছে না, যেটা দিয়ে আমাদের কাগজটা বার হয়, তো বা কালিটা যে সাপ্লাই দেওয়া হয়, এই যে ড্রামটা যে ক্লিন করা হয়, এই যে ড্রাম ক্লিনিং ব্লেড একটা ডিসি ব্লেড, তো এইটা আমি ভেতরে লাগাবো। তো এইটা লাগানোর জন্য কী করতে হবে যে আমাদের কী হতে হবে, মেশিনটাকে খুলতে হবে। তো এটা এখানে থাক, আমি একটা স্ক্রু ড্রাইভার দেখো, এই যে স্ক্রু ড্রাইভার না, এই যে স্ক্রু ড্রাইভার দেখো আমার চারটে কোণ আছে। তো এইটা কি করবো যে আমি এই জেরক্স মেশিনটা খুলবো এটা দিয়ে। তো খুলছি দেখো, এটা খোলার জন্য কী করতে হবে যে আমাদের এটা প্রথমে খুলতে হবে, তারপরে এখানে যে একটা স্ক্রু আছে এটা প্রথমে খুলতে হবে। এটা খুললাম, খোলার পরে তারপর কী করতে হবে যে এইখানে দেখো একটা স্ক্রু থাকে, তো এটাও আমি খুললাম। তো এইটা খোলার পরে তারপরে এভাবে হালকা করে টান দেবে, দেখো এটা খুলে যাবে। আমি এটাকে একটা এক সাইড করে রেখে দিলাম, আমি দেখো এখানে এটা রেখে দিলাম। তারপরে কি করতে হবে যে এখানে এখানে এইটাকে লকটাকে খুলে দিতে হবে। এটা কালির ডিপি, তো এটা এটা খুলে দিলাম। খুলে এই এখানে কালির এটা আছে না, এটাকে আমি বার করে এভাবে রেখে দিলাম। ব্যাস, এটাকে কালিটা বার করে রাখলাম। তারপরে আমি যে কালির যে যে বক্সটা আছে, ওয়েস্টেজ কালির যে বক্সটা, এটাকেও বার করে রাখলাম। তারপরে কী করতে হবে যে আমাদের এইটাকে বার করতে হবে। এটা দেখো ভালো করে দেখো, এই যে এই মেশিনটা এইটা আছে না, এইখানে ডিসি ব্লেড এবং ড্রাম দুটোই থাকে। তো এইটাকে আমাদের খুলে বার করতে হবে, খুলে বার করে তারপর এখানে চেঞ্জ করতে হবে। তো এটা খোলার জন্য এখানে দেখো একটা লক আছে ছোট্ট, এই লকটা তোমাদের খুলতে হবে। আর এইখানে একটা লক আছে, এটা খুলতে হবে। ব্যাস, এই দুটো এ করার পরে তারপরে এখানে দেখো এখানে সুইচ আছে না, এখানে প্রেস করতে হবে, দিয়ে এখানে এখানে খুলে দিতে হবে। ব্যাস, তারপরে হালকা করে এরকম সোজা করে টেনে নিতে হবে। টেনে জাস্ট দেখো আমার এইটা ড্রাম আর এটা হলো ডিসি ব্লেড এইটা। তো আমাদের কি করতে হবে যে এইটাকে চেঞ্জ করতে হবে। এটা ড্রাম যা আছে থাক, কোনো সমস্যা নেই। এই যে ডিসি ব্লেডটা না, এটা চেঞ্জ করব, আমাদের খুলতে হবে। তো বন্ধুরা দেখো এটাকে আমাদের খুলতে হবে। তো এটাকে আমি প্রথমে নিচে রাখছি, রেখে আমাদের এই দিক দিয়ে প্রথমে খুলতে হবে। আমি সেই আবার স্ক্রুড্রাইভারটা নিলাম, স্ক্রুড্রাইভারটা নিয়ে আমাদের কী করতে হবে যে এইটা এখানে খুলতে হবে। এখানে যে নাট আছে না, এটা এখানে খুলতে হবে। দিয়ে এইটাকে প্রথমে বার করে নেব, তারপরে এইটাকে প্রথমে বার করে নেব, তারপরে এইটাকে আমাকে চেঞ্জ করতে হবে। তো এটাকে চেঞ্জ করার জন্য এই ধারে স্ক্রুটা একদম খুলতে হবে আর এই ধারে স্ক্রুটা খুলতে হবে। দিয়ে এটাকে আস্তে করে তুলে নিতে হবে। তারপরে আমি এটা তুলে নেওয়ার পরে আমি যে নতুনটা নিয়েছিলাম না, সেটা আমাদের লাগিয়ে দিতে হবে। দেখো এটা আমি নতুন নিয়েছিলাম, এটা আমাদের লাগিয়ে দিতে হবে যেভাবে লাগানো ছিল। বেশ সুন্দরভাবে এইভাবে লাগিয়ে এই ধারে যেভাবে নাট লাগানো ছিল এটা নাট লাগিয়ে দিতে হবে, আর এই নাটটা এই ধারে লাগিয়ে দিতে হবে। দিয়ে এইটাকে একটু পরিষ্কার করে নিতে পারো তোমরা।
দিয়ে এভাবে লাগিয়ে দেবে তোমরা। লাগিয়ে দেওয়ার পরে যে ড্রামটা ছিল না, সেই ড্রামটা এখানে লাগিয়ে দেবে। এ দেখো আমি ড্রামটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে যেভাবে আমি খুলেছিলাম ঠিক সেভাবে আবার লাগিয়ে দিতে হবে আমাদের। লাগিয়ে দিলাম, তারপরে এইটা এভাবে লাগিয়ে দিলাম, দিয়ে যতগুলো স্ক্রু খুলেছিলাম আমি সেগুলোকে পরপর পরপর করে লাগিয়ে দিতে হবে। ব্যাস আমার লাগানো হয়ে গেল। তারপরে আমাদের কি করতে হবে যে এইখানে যেভাবে আমি মানে খুলেছিলাম সেভাবে আমাদের এভাবে লাগিয়ে দিতে হবে, সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে।
আর এইটাকে এভাবে আমাদের লাগিয়ে তুলে দিতে হবে, আর এই ঢাকনাটাকে আমাদের এভাবে লাগিয়ে দিতে হবে। দিলে এই যে ছোট্ট নাটটা এখানে লাগিয়ে দিতে হবে, দিয়ে ওয়েস্টেজ কালি যে ডিবিটা যেটা ছিল সেটা আমাদের এখানে লাগিয়ে দিতে হবে। আর আমাদের জেরক্সের যে কালিটা সেটা আমাদের এখানে লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দিতে হবে। তারপরে যে ঢাকনাটা লাস্ট খুলেছিলাম আমি, এই ফার্স্টে খুলেছিলাম, সেটা লাস্টে এটা লাগিয়ে দিতে হবে।
সো বন্ধুরা দেখো, নাইনটি নাইন পারসেন্ট জিনিসের আমাদের যে কাগজে যে দাগের প্রবলেম আছে, বিভিন্ন কালি রঙের মানে ভালো লম্বা লম্বা কালো দাগ বা যে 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 বিভিন্ন ধরনের যে কালির প্রবলেমটা আসে, তো নাইনটি পারসেন্ট বা নাইনটি নাইন পারসেন্ট প্রবলেমটা আসে এই ড্রাম এবং ডিসি ব্লেড থেকে। তোমরা আমি যে তোমাদের ডিসি ব্লেডটা চেঞ্জ করে দিলাম, তোমরা চেঞ্জ করে দেখবে অনেক ক্ষেত্রে হয়ে যায়। আর যদি নাও হয় তাহলে তোমাদের ড্রামটা চেঞ্জ করে দেবে, মানে ড্রাম এবং ডিসি ব্লেড দুটো চেঞ্জ করে দেবে। তো এটা কীভাবে চেঞ্জ করতে হয় আমি সুন্দরভাবে আগে একটা ভিডিওতে বলেছি, আমি ডেসক্রিপশানে সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে তোমরা দেখে সেটা কাজটা করে নিতে পারো। তো এইটা দুটো চেঞ্জ করলেই তোমাদের যত ধরনের যে কালো দাগের সমস্যা আছে বা যে কাগজ মানে জেরক্সের কোয়ালিটি খারাপ হচ্ছে, এগুলো চেঞ্জ করে দিলে একদম ঝাঁকাঝাঁক হয়ে যায়। সো আজকে ভিডিও তোমাদের এই বোঝানো ছিল যে এরকম যদি সমস্যা হয় এগুলো করবে, আশা করি তোমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, এবং কেউ যদি চ্যানেল যদি তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।